ফাইনালি আমরা
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ পঁচিশে ডিসেম্বর, সবাইকে জানাই মেরি ক্রিসমাস বা বড়দিনের অনেক শুভেচ্ছা।
Master truck.
ও মামা মিয়া, তুমি এটাই চেয়েছিলে সান্তার কাছে? তুমি এটাই চেয়েছিলে সান্তার কাছে? তুমি এটাই চেয়েছিলে সান্তার কাছে?
কত বড় বাবা, কত বড় মাস্টার ট্রাক এটা।
Uh, you have one more one, and you have this one. Oh.
আর এখন সকাল ওই নটার মতো বাজে। আমরা সবাই মিলে যাচ্ছি আমার বন্ধুর বাড়ি কিছু গিফট দিতে।
এটা আমার
लड्डू सिंह कैसा है?
लड्डू सिंह हो गया।
Merry Christmas,
Merry Christmas you too.
कोई नहीं बताया उसको।
कैसा है लड्डू? कैसा है?
What is my friend?
What is my?
Where is my friend?
Laddu friends non c'è?
Not
Vincent.
Adesso chiamo, मैं कॉल करती हूँ। ओ कितना सुंदर है, thank you.
ये लूना को देंगे।
Thank you.
और
अरे ग्राज़िए।
और ये तुम्हारे लिए, ये तुम्हारे तो फैमिली के लिए है, ये तुम्हारे लिए मैं लेके आई हूँ, बट ये पैक नहीं है।
मेरे लिए कोई नहीं,
जब तुम खाओगे तो मुझे याद करोगे।
आ, ये तो बहुत सुंदर है। ओ वाह, सुंदर है बहुत।
जब तुम खाना खाना मेरा तो मुझे याद करोगे।
thank
और ये फॉर फ्लिपो। हाँ
তো ক্রিপ তো সকালবেলায় ওর গিফট পেয়ে গিয়েছিল। ওর আর কি গাড়ি পছন্দ, তাই শান্তার কাছে গাড়ি উইশ করেছি। যাই হোক, গাড়ি পেয়ে খুশি। আজ ওই জন্য সকাল থেকে উঠে পড়েছিল। আর ক্রিপ এখন যে স্কুলটিতে পড়ে সেটি আমার বন্ধুর বাড়ির কাছে। স্কুল ছুটির পর আমার বন্ধুর মেয়ে আর ও একসঙ্গে খেলা করে, সেই জন্য প্রায় প্রতিদিনই দেখা হয়। তো বন্ধুত্বটা ওদের জমে উঠেছে। আমার বন্ধুর মেয়ের নাম হলো লুনা।
যাও।
Merry Piccolino.
Please.
Luna, tu come mangi, eh?
Luna! Merry Christmas, Luna!
Christmas.
Oh!
Wow!
Braccio, braccio, grazie Luna, non hai...
Wow!
बस ये भी है।
This is a surprise! Thank you.
Thank you.
Sì, dato.
Grazie. Prego, prego.
Bene, bene, bene. Aku aiutata.
আর ক্রিবকে দেখেছেন তো, ও একদম কমফোর্টেবল এখানে, এখানেই ও যত জোর করে। আর এখন যখন ওরা খেলছিল তখন আমি ওদের হেয়ার ব্যান্ডটা মাথায় পরেছিলাম, আর বেশ ভালো লাগছিল আমার পরতেই।
Dai, Masi.
Mas mas dito.
Thank you.
No, I want it.
No, you, you know, questo per la Ciao.
হ্যাঁ, না যাবো না।
আমরা এখন বাড়ি যাচ্ছি, আর লুনাও আমাদের সঙ্গে যাওয়ার জন্য বায়না করছে। আর লুনাও আবার ক্রিবকে একটি গিফট দিল। আর বাড়িতে আসার পর স্নান করে আমরা আবার বেরিয়েছি
আজ লাঞ্চ করতে।
আর আজ যেহেতু পঁচিশে ডিসেম্বর, সেই জন্য আমাদের প্ল্যান ছিল বাইরে খাওয়ার। সেখানে আমাদের আরো দুটি বন্ধু আসবে, একসঙ্গে খাওয়া দাওয়া হবে আর কি। আর অনেকদিন পরেই প্রত্যেকেরই ছুটি রয়েছে, তো সবাই মিলে একটু গল্প আনন্দ হবে। আর এখানটা দেখুন, এটি মিলানের সেন্ট্রাল স্টেশন। আর ভীষণ ভীষণ ঠান্ডা আর হালকা হালকা হাওয়াও দিচ্ছিল, সেই জন্য ক্রিবকে আমরা একদম স্ট্রলারে প্যাক করে দিয়েছিলাম। তো চলুন তাহলে রেস্টুরেন্টের দিকে যাই, ওখানে আগে থেকে বুকিং করা রয়েছে। আর আজ যে রেস্টুরেন্টটিতে যাচ্ছি সেটি হলো একটি চাইনিজ বাফে। আর আপনারা তো জানেন আমার চাইনিজ খাবার ভীষণ পছন্দ। এই যে এসে গেছি, ঢোকার সামনেই একটি ক্রিসমাস ট্রিও রয়েছে। আর এই রেস্টুরেন্টটিতে আসার জন্য আমার যে হেল্পিং হ্যান্ড রয়েছে তিনি সাজেস্ট করেছিলেন। তো চলুন তাহলে ভেতরে যাই।
হ্যাঁ, ভিড়টা দেখেছিস?
ও ক্লিপটা আসছে না তো।
ক্রিপ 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 কেন আসবে না?
আরে আসছে না, ওই দেখ ছবি তুলছে।
তো চলুন এবারে খাবারগুলো নিয়ে নিই। যেহেতু চাইনিজ বাফে, তো প্রচুর অপশন রয়েছে খাওয়ার জন্য। এখানে সমস্ত রকমের ঠান্ডা স্যালাড রয়েছে। আর এখানে যে জিনিসপত্রগুলি রয়েছে সেগুলি আপনি চুজ করতে পারেন, আবার কোনো কাঁচা মাছ মাংস সঙ্গে চুজ করে বলতে পারেন, ওনারা ফ্রাই করে দেবেন। এখন সারণী আর আমি মিলে আগে দেখে নিচ্ছি কি কি রয়েছে।
এটা চিকেন, এটা চিকেন।
বাট এগুলো, এটা তো লাজানিয়া, এটা তো ফোকাচ্চা, এটা তো ইটালিয়ান।
কি নিচ্ছিস? মাছ?
এটা টোফু না, একটু পর টোফু নিবি?
হ্যাঁ, টোফু নেবো, টোফু। হ্যাঁ, একটুখানি দাও।
সাইডে দেবো?
হ্যাঁ, সাইডে সাইডে। হ্যাঁ, তাই ওটা কি বলতো, ওটা ওই যে রাউন্ড করে কাটা রয়েছে যেটা, এই যে এই যে, হ্যাঁ পোর্ক I think.
এটা এটা তোর Roulette টাইপের পর্কের পর্ক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। সারণী হ্যাঁ দেখাই কেমন নিচ্ছে সারণী। হ্যাঁ
খাবি তো তুই?
হ্যাঁ অবশ্যই, তুই একসঙ্গে নিচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ একসঙ্গে নিচ্ছি।
হুম হুম
ওদেরকে বলবো ওদেরটা ওরা নিবে।
হ্যাঁ আমরা দুজনের এটা।
এটা খাবি? এটা খাবি এগুলো?
হ্যাঁ হ্যাঁ নেবো নেবো, না না ওইটা না, ওইটা নেবো, ওইটা ওই যে ব্ল্যাক।
এইটা এটা
হ্যাঁ আরেকটা নেবো, কোনটা বলতো? ওই যে ওই যে ওই যে তিল দিয়ে। হ্যাঁ না এটা নিবি, এটা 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 এইটা নয় রে, ওইটা ওইটা।
এইটা আপাতত এইটা এইটা নিয়েছি তো, এটা এইটা আপাতত এইটা।
আচ্ছা চল।
এখানে বিভিন্ন ধরনের সুশির ব্যবস্থা রয়েছে। যারা সুশি খেতে পছন্দ করে তাদের জন্য তো প্রচুর ভ্যারাইটি রয়েছে। এখানে যদি উইকেন্ডে আসা হয় তাহলে একটু বেশি পে করতে হয়, আর যদি উইকডেসে আসা হয় তাহলে একটু কম।
বাস ওটা রেখে দেবো, ওটা নিতে নিয়ে যেতে পারবি না, হ্যাঁ না?
পুরো দোকান তুলে এনেছিস।
আর এখানে আমরা অনেক খাবার দাবারই নিয়ে চলে এসেছি, ক্রিবের জন্য এনেছি। এখন সুব্রত যাবে আর কৌস্তভ যাবে, ওদের পছন্দ মতো খাবার দাবার আনবে। আর এই রেস্টুরেন্টটি সেন্ট্রাল স্টেশনের একদমই কাছে। এখানে ক্রিবের জন্য আনলিমিটেড খাওয়া রয়েছে। ওর জন্য আমাদের পে করতে হয়েছিল ফাইভ ইউরো, আর আমাদের আজকের দিনের জন্য আঠেরো ইউরো, কিন্তু উইকডেসে ফোরটিন ইউরোতেও পাওয়া যায়। যেহেতু বাফে প্রচুর প্রচুর অপশন রয়েছে। এখন আমি এখানে দেখতে এলাম কি কি ডেজার্ট রয়েছে। এখানে জেলাতো রয়েছে, বিভিন্ন ধরনের ফ্রুট রয়েছে, মিক্সড ফ্রুটের চাটও রয়েছে, আবার গোটা ফলেরও অপশন রয়েছে। আর এখানে দুই তিন ধরনের কেক বা পেস্ট্রিরও অপশন রয়েছে।
ভালো খেলাম,
ভালো লেগেছে? কতটা ভালো খেতে?
খুব গরম।
এতটা এতটা
আবার কর।
এতটা ভালো খেতে। বিরাট।
ওই।
Really, really? What do you mean?
অনেকক্ষণ ধরে গল্প হলো, আড্ডা আর প্রচুর খাওয়া দাওয়া। আমরা এখন পে করছি, তারপরে আমরা তারপরে সবাই মিলে আমরা এই ডুমো ক্যাথেড্রালে যাব। সেন্ট্রাল স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে একটি জায়গা রয়েছে যেখানে আর্টিফিশিয়াল স্নো করা রয়েছে, ওর উপরে বিভিন্ন ধরনের রাইড রয়েছে। দেখলাম অনেকেই ঢুকছে। এখন আমরা অনেকক্ষণ ধরে হাঁটার পরে প্রায় বিকেল চারটের মতো বেজে গেছে। আমরা এখন কফি খাবো, কারণ সবাই ঘুম পাচ্ছিল প্রচুর খাওয়া দাওয়ার পরে, তো কফি না হলে হচ্ছিল না। আমরা সবাই বাইরে বসেছিলাম, কিন্তু ওই গ্যাস হিটারের কাছেই। আমি নিয়েছিলাম হট চকলেট উইথ ক্রিম, আর সুব্রত নিয়েছিল এক্সপ্রেসো কনজয়া। সুব্রতর কাপটি কিন্তু বেশ দেখতে ভালো লাগছিল। আর কৌস্তভ নিয়েছিল জ্যাসমিন গ্রিন টি, সারণী নিয়েছিল মারোকিও। এই কফিটির একটি লেয়ারে চকলেটও রয়েছে। এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো আজকে সারাদিনটা আমাদের ঘুরে বেড়ানোই প্ল্যান। এখন ঘুরতে পারে ওই সাড়ে চারটের মতো বাজে, আর আকাশটা দেখুন একদম গোলাপি রং। তো চলুন আমরা ওই মিলানো ক্যাথেড্রালের দিকেই এগোই। রাস্তার চারিদিকে এত লাইট দিয়ে সাজানো হয়েছে যে দেখতে দেখতে মনটা ভরে যাবে। আর এই যে প্রথমেই দেখা মিলল সান্টা দাদুর সাথে, তো তাকে নিয়ে ছবি তুলতে তো সবাই ব্যস্ত। আমাদের লাইনটাও এসেছিল পরে। আর এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, এটি হলো সিফরাতে গিফট বিতরণ চলছে, সেটির জন্য এখান থেকে ফটো তুলে ওনারা প্রিন্ট করে দিচ্ছিল। তো আমরাও সেই জন্য এই ছোট্ট লাইনটিতে দাঁড়িয়েছিলাম ফটো তোলার জন্য। এখন কৌস্তভ আর সারণী যাচ্ছে, এরপরে আমরা ফটো তুলেছিলাম। ওখানে শুধু ইমেল আইডি দেওয়ার পরেই ওনারা ফটো তুলে এইভাবে প্রিন্ট করে দিচ্ছিলেন। চারিদিকটা লাইট দ্বারা পুরো একদম সেজে উঠেছে। আমাদের ওখানে যেমন দীপাবলিতে পুরো জায়গাটি সেজে ওঠে, ঠিক তেমনি এখন আমরা ওই ঠাকুর দেখার মতো ক্রিসমাস ট্রিগুলো দেখতে বেরিয়েছি। এর চারিপাশে অনেক ধরনের ক্রিসমাস ট্রি ছিল, সেটাই দেখার জন্য। তাছাড়া এই আলো দ্বারা সাজানো শহরটিকেও ছিল দেখার মতো। এরম গাছগুলি মিলান ক্যাথেড্রালের আশেপাশে রয়েছে।
আমরা সব এখন কটা গাছ দেখতে বেরিয়েছি, ক্রিসমাস ট্রি দেখতে বেরিয়েছি সবাই।
রাস্তায় যেতে যেতে দোকানপত্র সব জায়গায় গাছ তো রয়েইছে, তারপরে আবার বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর গাছ রয়েছে। আর এই গাছটি দেখুন, ছোট্ট বেশ খুব সুন্দর গাছটি।
এখন আমরা গ্যালেরিয়া the Vittorio ইমানুয়েলে ঢুকছি। এটাকে খুব সুন্দরভাবে লাইট দ্বারা সাজানো হয়েছে। পৃথিবীর সব থেকে পুরনো মল হলো এইটি, সেই জন্য ভিড় তো সব সময় লেগে থাকে। তারপরে আবার এই সময় ভিড় তো হবেই। এই সময় ইউরোপের সর্বত্র জায়গায় ক্রিসমাসের সেলিব্রেশন হয়ে থাকে, আর ছুটিও থাকে বেশ অনেক দিনের। তাই এই সময় এখানে বছরের অন্যান্য সময়ের মতো পর্যটকদের আনাগোনা বা ভিড় লেগেই থাকে। আর এদিকে দেখুন ক্রিব সারণীর হাত ধরে ধরে এগিয়ে চলছে। চারিদিকটা কেমন সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। এই মলে রয়েছে বিভিন্ন নামি দামি ব্র্যান্ড, আর প্রত্যেক বছর এইসব ডেকোরেশনগুলি আলাদা আলাদা ব্র্যান্ড অ্যারেঞ্জ করে থাকে। আর এবারে অ্যারেঞ্জ করেছে ডিওর। বেশ সুন্দর করে সাজিয়েছে, তাই না? আর এই ঝলমলে সুন্দর ক্রিসমাসের ট্রির চারপাশটিতে সিকিউরিটি রাখা রয়েছে যাতে কেউ হাত না দেয়। আমরা এই মলের পেছন দিক দিয়ে ঢুকেছিলাম, এবারে সামনে গেলেই মিলানের বিখ্যাত ক্যাথেড্রালটি দেখা যাবে। আর এই ক্যাথেড্রালটিতে তো প্রায় আমার অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন। আর এই মিলান ক্যাথেড্রালটি বিশ্বের পঞ্চমতম বৃহত্তম ক্যাথেড্রাল। তবে এর ডিজাইনটা দেখেছেন তো, ভীষণ সুন্দর। তবে এই চার্চের মধ্যে এখনো যাওয়ার আমার সুযোগ হয়নি, ওই যে বাড়ির কাছে রয়েছে বলে ঠিক আছে পরে যাব এই ভেবেই যাওয়া হয়নি। আর যে আশেপাশের বিল্ডিংগুলি রয়েছে সে হলো বিভিন্ন ধরনের বড় বড় রেস্তোরাঁ, নামি দামি বুটিক। তবে বছরের যে কোনো সময় এলে এইসব লাইটগুলি চোখে পড়বে। তবে আজ যেন মনে হচ্ছে নতুন করে দেখা হচ্ছে, বোধহয় উৎসবের মরশুম বলে এরকম মনে হচ্ছে। মিলানের প্রত্যেকটি গলি কর্নারগুলিও আজ লাইট দ্বারা সাজানো রয়েছে, সেই জন্যই আরো মনে হচ্ছে।
শুভ যিশু দিবস। শুভ যিশু দিবস।
আমাদের এই ঘুরতে ঘুরতে রাস্তার মধ্যে আটটা সাড়ে আটটার মতো বেজে গেছে, আর বাইরে ভীষণ ঠান্ডা। আর দূর থেকে দেখুন ক্যাথেড্রালটিও খুব সুন্দর লাগছে, আর ক্যাথেড্রালের পাশে রাখা গাছটিও। রাস্তার আলো আর বিল্ডিং এর আলোর দ্বারা পুরো জায়গাটি একদম ঝলমল করে উঠেছে। ক্যাথেড্রালের ওই পাশটাতে ছিল ক্রিসমাস মার্কেট, আর মার্কেটটি ভীষণ ভীষণ বড় আর সুন্দর। তো এখন ওই মার্কেট দেখাতে গেলে খুবই বড় হয়ে যাবে ভিডিওটি, তাই আমি ওই মার্কেটগুলি পরের ব্লগে দেখাবো। সত্যি এই সময় ইউরোপের প্রত্যেকটি জায়গার এক অপরূপ সৌন্দর্য লক্ষ্য করা যায়। এই ঝলমলে আলো দ্বারা সাজানো বিল্ডিংগুলির মাঝখান দিয়ে ইউরোপের এই ট্রামগুলি যায়, সেটাও ভীষণ দেখতে সুন্দর লাগে। আর এখানে দেখুন লাইটের দ্বারা আগরি বলে লেখা রয়েছে। আগরি মানে ইতালি ভাষায় জন্মদিন। যাই হোক, শুধুমাত্র আমরা মিলানের ক্যাথেড্রালের চারপাশটি ঘুরলাম, তাতে এত সুন্দর সুন্দর লাইট দ্বারা সাজানো শহরটিকে দেখলাম। মিলানের আর লাইট দ্বারা সাজানো জায়গা রয়েছে। আর এখন প্রায় ওই সাড়ে নটার মতো বেজে গেছে। আমরা একটি রেস্টুরেন্টে এসেছি, আর লাঞ্চে আমরা সবাই খুব খেয়েছি, তাই আমরা হালকা কিছুই নেব।
আর আজ দুপুরে লাঞ্চে ক্রিপ শুধু ফ্রুট আর কেক খেয়েছে, তাই ওকে কিছু খাইয়ে দিয়েই আমরা বাড়ির দিকে রওনা হব। আজকের দিনটি বেশ ভালো কাটলো। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।